বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুরে জাকের পার্টির মহাপাকশালা। লক্ষ লক্ষ লোকের রান্না একসাথে করা হয় যে কোনো অনুষ্ঠানে। এইবার ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু ইসলাম ও জাকের পার্টির ছত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিক উপলক্ষে লক্ষ লক্ষ লোকের খাবার পাক করা হয়েছে। আসুন জাকের পার্টির পতাকা তুলে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের মানুষের মুখে আমরা খাবার তুলে দিই এবং সত্য ইসলাম প্রতিষ্ঠা করি। অসহায় মানুষের পাশে জাকের পার্টি আছে, নির্যাতিত মানুষের পাশে জাকের পার্টি আছে, সকল সংগ্রামী শ্রমজীবী মেহনতি মানুষের পাশে জাকের পার্টি আছে এবং থাকবে। আমি জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকেই বাংলাদেশের সকল শ্রমজীবী মেহনতি সংগ্রামী মানুষ এবং প্রবাসের বাঙালি রেমিটেন্স যোদ্ধা ভাই বোনদেরকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা। আসুন জাকের পার্টির পতাকা তুলে ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশকে হীরার বাংলাদেশ হিসেবে গড়ে তুলি। জাকের পার্টির মহান নেতা হিজবুল্লাহ ইমাম সাহেব এবং senior vice chairman doctor Same Amir Faisal Mujaddidi সাহেবের হুকুম মাথায় নিয়ে আমরা জাকের পার্টির পক্ষে কাজ করে যাব, যে কোনো চ্যালেঞ্জের মোকাবেলা করব ইনশাল্লাহ।